আমার বেবি বাম্প দেখে নাকি বোঝাই যায় না যে প্রেগনেন্সির সাত মাস চলছে। এই সময়েও কেন আমার বেবি বাম্প ছোট, আমার এলএমপি ডেট কবে, প্রেগনেন্সি রিলেটেড এমন নানা ধরনের প্রশ্ন আপনারা করেছেন। আজকের ভিডিওতে সেই সব প্রশ্নের উত্তর আমি দেব। প্রথমেই বলি, ডাক্তারি মতে এটা আমার চব্বিশ সপ্তাহ, মানে ছয় মাস বলতে পারেন। তবে মা কাকিমাদের মতে কার্তিক মাস পড়তেই আমার কিন্তু সাত মাস শুরু হয়ে গেছে। আমাদের মা কাকিমারা মাস ধরে হিসাব করেন, দিন ধরে বা সপ্তাহ ধরে নয়। আর ডাক্তারবাবুরা কিন্তু আমাদের ওভুলেশনের ডেট ধরে হিসাব করে থাকেন। আর আমার বেবি বাম্প ছোট বড় এটা আপনারা কতটা কি বুঝছেন আমি জানি না, তবে সামনাসামনি যারা দেখে তারা বলে তোমার বেবি বাম্পটা অনেক বড় হয়েছে। হয়তো আমি ঢিলাঢালা নাইটিগুলো পরে থাকি বলে আপনারা বুঝতে পারেন না, আর না বুঝতে পারাটাই আমার মনে হয় ভালো। এত কমেন্টের মধ্যে একটা কমেন্ট আমার খুবই ভালো লাগলো। এক বন্ধু জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই, তোমার বেবি বাম্পটা তো খুব একটা বোঝা যাচ্ছে না, তোমার বেবির ওয়েট ঠিক আছে তো, বাচ্চা ভালো আছে তো? সত্যি বলতে এই সময় যখন দেখি বাচ্চার জন্য কেউ এতটা চিন্তা করছে, তখন তাকে ভীষণ পরিমাণে ভালো লাগে। প্রথমবারে যেহেতু একটা খারাপ অভিজ্ঞতা আমার রয়েছে, এবারের প্রেগনেন্সির শুরুর থেকেই কিন্তু আমি ভীষণ পরিমাণে চিন্তিত, খুব ভয় করে আমার প্রত্যেক পদে পদে। তবে ঈশ্বর যেটুকু আমার জন্য লিখে রেখেছে সেটুকু তো আমি বদলাতে পারবো না। ওনার প্রতি অগাধ বিশ্বাস রেখেই আমি আমার দিনগুলি পার করছি। ঈশ্বরের আশীর্বাদে এখনো পর্যন্ত কিন্তু আমার কোনো রকম প্রবলেম হয়নি, আর আমার বেবি কিন্তু সব দিক দিয়ে ভালো আছে। আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার জন্য একটু প্রার্থনা করবেন যেন আমি সুস্থভাবে এই প্রেগনেন্সি জার্নিটা পার করতে পারি, আর আমার পুচু সোনা যেন সুস্থভাবে আমার কোলে আসে। যারা বলছিলেন যে আমি নাকি হিসাবে গন্ডগোল করছি বা এটা চব্বিশ সপ্তাহ হলে সাত মাস কিভাবে হচ্ছে, আশা করি আপনাদের এই প্রশ্নটা আর থাকবে না। যাই হোক, এদিকে দেখুন ঘুম থেকে ওঠার পর আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এলাম রান্নাঘরে। সকালে মুড়ির সাথে খাওয়ার জন্য বানাবো কুমড়োর তরকারি। আগের দিনই মা বলেছিল যে অনু, আমি কেটে ধুয়ে রাখবো, তুই কিন্তু সকালবেলা নিরামিষ কুমড়োর তরকারিটা বানিয়ে দিস। প্রেগনেন্সির শুরুর থেকেই আমি যখন যা খেতে চেয়েছি আমার মা কিন্তু সব কিছুই বানিয়ে দিয়েছে। তো মা যখন আবদার করে কিছু বললো আমিও আর না করতে পারিনি। কাটা ধোয়া সব কিছু মা করেই দিয়েছে, এরপর আমি শুধু রান্নাটা বসিয়ে দেব। একদম নিরামিষভাবেই তরকারিটা বানাবো। আর এই কুমড়োর তরকারি মুড়ির সাথে খাওয়ার জন্য নিরামিষটা খুব ভালো লাগে। কড়াইয়ে তেল দিয়ে একটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, অল্প পাঁচ ফোড়ন দিয়েছি, আর তারপর ওগুলো ভেজে নিয়ে কুমড়ো আলু দিয়ে দিলাম। কুমড়ো আলু বেশ খানিকক্ষণ ভেজেছি। এই সময় তলাতে লেগে লেগে যাচ্ছে, তখন লবণ হলুদটা দিলাম। মাখিয়ে নেওয়ার সাথে সাথেই জলটা দিয়ে দিলাম, কারণ তলাটাতে লেগে লেগে যাচ্ছে। আর ওই তলার লাগাটা এখন লাল রয়েছে, কালো মতো হয়ে গেলে কিন্তু ওটা ভালো লাগবে না খেতে। জলটা দিয়ে দিলাম, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, অল্প চিনিও দিয়ে দিয়েছি। মুড়ির সাথে একটু মিষ্টি মিষ্টি তরকারিটা হলে খুব ভালো লাগে। আর তারপর নামানোর আগে কুমড়ো আলু একটু ভালো মতো ম্যাশ করে নিলাম। এই গ্যাসের সিলিন্ডারটা আমাদের ওপরে।